মহাজন পদকবি পদটি লিখছেন মা। ব্রজেন্দ্র নন্দন যিনি শচীসুত হলেন তিনি, যেই গৌর সেই কৃষ্ণ, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিতে আছেন আপন শ্রী গৌরহরি। কাস্কিরে তোর বৃন্দাবনে আইরে ছুটে আয়, গোলকের ধন যুগল কিশোর এখন মিলছে নদিয়ায়। যে ধন গোলকে গোপনে ছিল, যে ধন কোনো যুগে কোনো কালে যে ধনকে প্রাধান্য দেওয়া হয়নি। চারটি যুগ, সত্য, তেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগের মধ্যে তিন যুগে ভগবান অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলেন, কিন্তু কলিযুগ যেই মাত্র পড়লে, গৌরাঙ্গ মহাপ্রভু যেই মাত্র কলিকালকে অবতার করবেন, অমনি বিষয়ের অস্ত্রতা পরিত্যাগ করে শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি গোলক বিহারী ভগবান, যিনি বিষ্ণুপ্রিয়ার প্রাণ বল্লভ কুমার, তিনি জীবের ভাগ্য আকাশে লক্ষ্য করে দেখলেন, যদি জীবের হৃদয় মন্দিরে গিয়ে এই প্রেমের ডালি যদি না বিতরণ করা যায়, তবে কলিজীবের কখনো উদ্ধার হবে না। নারদ ভগবানকে দূর থেকে জিজ্ঞাসা করছেন, প্রভু তুমি যে গৌরাঙ্গ অবতার এই কলিযুগে যাচ্ছ, কিন্তু তুমি কেন যাচ্ছ এবং কলিজীবের মানুষ কেমন হবে? নারদ কে ভগবান বলছেন, নারদ কাল সকালবেলা তুমি বনের মাঝে যাবে, বনের মাঝে গিয়ে দেখবে কি হচ্ছে, ওই বন থেকে ফিরে এসে আমাকে বলবে যে তুমি কি দেখেছো বনের মাঝ থেকে। এবার নারদ মহাপ্রভুর কথা শ্রবণ করে মা সকালবেলা গিয়েছে ওই বনের মাঝে। বনের মাঝে যেই মাত্র গিয়েছেন, দূর থেকে লক্ষ্য করছেন ওই বনের মাঝে কিছু নেই, একটি মাত্র শুধু গাভী আছে, একটি মাত্র শুধু গাভী আছে। ওই গাভীটির আবার তিনটি পা নেই, একটি পা দিয়ে দাঁড়িয়ে আছে। অমনি এক অমানুষ গিয়ে ওই গাভীটিকে মারছে।
নারদমুনি দর্শন করলেন সেই ভাব। মহাপ্রভুকে এসে বলছেন, প্রভু আমি দেখে আসলাম ওই বনের মাঝে একটি গাভীর তিনটি পা নেই, কিন্তু একটি পা দিয়ে দাঁড়িয়ে আছে, আবার মানুষ তাকে মারছে। কলিযুগে এমন গো, কলিযুগে পুণ্য থাকবে না, চার ভাগের তিন ভাগ পুণ্য থাকবে, আহা পাপ থাকবে, এক ভাগ পুণ্য থাকবে। এই এক ভাগের মধ্যেই যারা ধর্ম করবে, যারা ভগবানের নাম করবে, তাদের কিছু বিবাচারী মানুষ গিয়ে এই প্রেমটাকে নষ্ট করবে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি গোলক বিহারী ভগবান, মনে মনে চিন্তা করছে, যদি গৌরাঙ্গ অবতারে আমি প্রেমের ডালি না মাথায় নিয়ে যাই, তবে কখনো কোনোদিন এই কাঙাল জীবের উদ্ধার হবে না। তাই মহাপ্রভু নিজের বিষয় ঐশ্বর্য ছেড়ে রাজার রাজপ্রাসাদ পরিত্যাগ করে প্রাণের বধুয়া বিষ্ণু পিয়া পরিত্যাগ করে হরি নামের প্রেমের ডালি মাথায় নিয়ে একমাত্র জীবের লাগি বদন ভরে হরি বল বলে জীবের দ্বারে দ্বারে প্রেম বিতরণ করছে। নিত্যানন্দ ডেকে বলছে, প্রভু গো,
প্রভু গো,
যদি এ নাম কেউ না নিতে চায়, কারণ কলির জীব তো মায়াবদ্ধ, স্বার্থ ছাড়া ভগবানকে কখনো কোনোদিন ভালোবাসে নাই,
কোনদিন ভালোবাসে না।
ভগবানের কাছে যদি কেউ যে বলে দয়াময় আমার কষ্ট হচ্ছে, তুমি কষ্ট থেকে মুক্ত দাও, এ কথা কিন্তু আমরা সবাই বলি না। সুখে যদি একদিন থাকি, ভগবানকে কি কখনো বলি না দয়াময় আমি সুখের মধ্যে আছি, আমার সুখটুকুকে কেড়ে নিয়ে তুমি তোমার প্রেমটুকু আমার মধ্যে দান করো। ভগবানের কাছে আমরা পৃথিবীর মাঝে অনেক কিছু চাই, কিন্তু ভগবানের রাতুল চরণে কেউ কোনোদিন ভগবানের ভক্তিটুকু চাই না। আর নিত্যানন্দ যখন বলছেন, ওরে নিমাই, এই নাম তো সবাই নেবে না, তবে যদি এই নাম কেউ না নেয় তাহলে তুই কি করবি? বলছেন, ওরে নিত্যানন্দ, আমি ভগবান হয়ে ভক্তে হস্ত ধরে নয় রে নিমাই, ভক্তের চরণ ধরে ধরে না, এ নাম আমি জীবের মাঝে বিতরণ করব। এই নাম নিয়ে যদি একবার কোনো ভক্ত দেহ মন প্রাণ জীবন জৈব সপে দিয়ে যদি একবার বলতে পারে, প্রভু গো তোমার চরণে আমার দেওয়ার মতো কি আছে, তবে তোমার চরণে আমার হস্ত দ্বারাই তুলসী পুত্র শ্রয় করে এনে আর আমার হৃদয়ের নয়নের জল দিয়ে যদি কোনো একবার কোনো ভক্ত ভগবানের চরণে শরণ নিয়ে বলতে পারে গো বাবা, ভগবান বলছে আমি এ জনমে নয় প্রতি জনমের মতো ওই ভক্তে ভক্তের দাসের অনুদাস হয়ে যাই গো।
আমি যেন
নিতাই গৌর হরি বল।
আমি যেন জনমের মতো
রাধে।
সে ভক্তের হয়ে
যাই
আয় যায় রে।
হয়ে যায় গো,
হয়ে যায় গো। ও
যদি কোনো ভক্ত গৌর বলে দুটি নয়ন জলে কাঁদিতে পারে,
যদি কোনো ভক্ত গৌর বলে,
নিতাই গৌর হরিবল।
যদি একবারে কাঁদিতে পারে,
ওগো গৌর তোমার, গৌর তোমার হলাম বলে, যদি নিজের হৃদয়ের দরজার কপাটটা খুলে দিয়ে যদি কোনো ভক্ত একবার ভগবানকে ডাকার মতো ডাকতে পারে। জগতে তো সবাই ভগবানকে ডাকে গো মা, কিন্তু ভগবানকে ভক্তি বলে কয়জন মানুষ ডাকে? সবাই ভগবানের নাম গায়, কিন্তু দুটি নয়নের জলে ভগবানকে কয়জন ডাকি? আজকে স্ত্রী হারিয়ে গেল, পুত্র হারিয়ে গেল, তার জন্য দুটো নয়ন ধারায় কাঁদছেন কতদিন? এক মাস, সর্বোচ্চ এক বছর। ও মেয়েরা, নিজের বিবেককে একবার প্রশ্ন করে দেখুন, জাগতিক জগতের মানুষকে দুই দিনের জন্য পেয়ে তাদের জন্য এই হৃদয়টা কতই না কাঁদে। তো ভগবানকে আমরা কত জন্মের জন্য হারিয়ে এসেছি, তার জন্য দুটি নয়নের জলে ভগবানের নামে কিন্তু কাঁদতে আমরা পারি না। তো নবদ্বীপের মাটিতে যখন রাধামোহন দাস বাবাজি দুটি নয়ন ধারায় কৃষ্ণ বলে কাঁদত, দূর থেকে ভক্তগণ একদিন জিজ্ঞাসা করছেন, বাবুজি আপনি যে কৃষ্ণ নাম শুনলে কাঁদেন, অন্য নাম শুনলে কাঁদেন না কেন? কৃষ্ণ নাম শ্রবণ করলে আপনার নয়নে জল। বলবে কৃষ্ণ নামে কি আছে?
বাবা, ওই রাধামোহন দাস বাবাজি যদি কৃষ্ণ বলে কাঁদত, নয়ন দুটি গামছা যে মোছাই দিতে হতো। এবার পরেক্ষণে যদি আবার কৃষ্ণ বলে কাঁদত, তখন আবার গামছা দিয়ে নয়ন দুটো মুছিয়ে দিতে হতো। ভক্তগণকে জিজ্ঞাসা করলেন, কেন তোমরা কি কেউ কৃষ্ণ বলে কাঁদতে পারো না? বলছে না বাবাজি, আমাদের নয়ন দুটো কাঁদতে চাইলো, আমাদের হৃদয় দুটো কখনো কৃষ্ণ বলে কাঁদে না। ওই রাধামোহন দাস বাবাজি ভক্তদের দিকে লক্ষ্য করে বলেছিলেন, এই যে তোমরাও যদি কৃষ্ণ বলে কাঁদতে চাও, ওই সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে,
বৈষ্ণবের বাজারে গিয়ে
যে বৈষ্ণব হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে দুটি নয়নের ধারায় কাঁদবে, যাও যাও ওই বৈষ্ণবের চরণ ধুলি তোমরা অঙ্গে মাখো,
তোমরা অঙ্গে মাখো,
যদি ওই বৈষ্ণবের চরণ ধুলি মেখে বৈষ্ণবের হৃদয়ে হৃদয়ে দিয়ে একবার দুটি নয়ন ধরে কাদার মতো কাঁদিতে পারো, ও গো ভগত, ভগবানের জনমে নয় গো মা, প্রতিটি জনমে মতো ভগবান সেই ভক্তের হয়ে যায় গো।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে মতো।
দুটি নয়ন জানে একবার বুক ভাসায়,
যদি ডাকার মতো ডাকতে পারে রাধে,
যদি ডাকার মতো
ডাকতে পারে,
কেউ একবারে ডাকিতে
ভগবান সেই ভক্তের চরণ দাস হয়ে যাই গো।
যদি কেউ একবার ডাকা
হরিবল হরিবল।
মতো, কেউ যদি ডাকতে পারে, ভগবান জন্মের মতো,
আহা,
তখন হয়ে
যাই গো
হয়ে যায় গো।
গৌর হলাম বলে, এই জগতের মাঝে গৌর তোমার হলাম বলে, যে ভক্ত হরিচাঁদের মতো ডাকতে পারে, যে ভক্ত রঘুনাথের মতো ডাকিতে পারে, যে ভক্ত সনাতনের মতো ডাকতে পারে, ভগবান বলছেন ভক্ত রে, ভক্ত শুধুই আমার চরণের দাস হয় না, ভগবান হয়েও আমি ভক্তের দাসের অনুদাস হয়ে যায়। এই জন্য মা, সকল মাত্রার কষ্টকে সইতে হবে। গীতার 2 অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলছে, মাতৃস্পর্শে কন্তীয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগাম পাইয়া নিত্যং স্তুতি স্থিত তো ভারত। হে কুন্তি পুত্র চেষ্টা অর্জুন, সে সকল মাত্রার কষ্টকে সইতে পেরে, যেজন সকল মাত্রার দুঃখকে সইতে পেরে, গৌর তোমার হলাম বলে যদি একবার গৌরের চরণে শরণ নেওয়ার মতো নিতে পারে গো মা, ভগবান বলছেন এই জগতের মাঝে তুমি তাকেই প্রকৃত বৈষ্ণব বলে জানবে। নিতাই গৌর হরি।
তাই গৌর হরি হরি।
বল হরি বল।
কেন ভগবান বলছে, ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু,
ভক্ত মোর গুরু,
ভক্ত মোর নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। এমন ভক্ত কয়জন আছে গো মা? ভক্ত খাওয়ালে খায়, না খাওয়ালে না খায়। ভক্তের হাতে প্রেমের ডুরি। ভগবান বললেন সেই ভক্ত যেদিকে ঘোরা ভগবান হয়ে আমি সেই ভক্ত সেদিকেই ঘুরি। এই জন্য ভগবানের চরণে শরণ নিয়ে ভগবানকে ডেকে বলুন, দয়াময় আমার বলতে কিছু নেই। ও মায়েরা, আমাদের বলতে কিছু আছে পৃথিবীর মাঝে? স্ত্রী পুত্র কন্যা ঐশ্বর্য বিষয় বাসনা রূপ জৈবন বাড়ি গাড়ি কিছু আপনার নয়।